বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবশেষ আসরে স্মরণীয়ভাবে আয়োজন করতে চাইলেও বিতর্কতায় মোড়ানো টুর্নামেন্ট করেছে বিসিবি। তবে পুরনো সেই ব্যর্থতা ও সমালোচনাকে পাশ কাটিয়ে বিপিএলকে জনপ্রিয় করতে নতুন শুরুর আশ্বাস দিয়েছে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটির চেয়ারম্যান মাহবুব আনাম ও বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। যার অংশ হিসেবে গতকাল Tamim Iqbal, মুশফিকুর রহিমের মতো তারকা ক্রিকেটারদের কাছ থেকে পরামর্শ নিয়েছে বিসিবি ও বিপিএল গভর্নিং কাউন্সিল। নিজেদের ভুল শুধরে বিসিবি বিপিএলকে বদলে দিতে চায়। গতকাল মিরপুরে এসেছিলেন Tamim Iqbal, মুশফিকুর রহিম, মোহাম্মদ মিঠুন, এনামুল হক বিজয় ও জাকির হাসানরা। বিপিএল প্লেয়ার্স মাইক নামে সবাই ভিডিও কলে তাদের সঙ্গে যুক্ত ছিলেন নাজমুল হোসেন শান্ত। ক্রিকেটারদের বাইরে সবাই ছিলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বিপিএল এর চেয়ারম্যান মাহবুব আনাম, সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম এবং আকরাম খান সহ বিসিবির পরিচালকরা। সবাই বিপিএল এর বর্তমান চ্যালেঞ্জ, কোন কোন জায়গায় উন্নতি করা যায় এসব নিয়ে নিজেদের পরামর্শ ও মতামত দিয়েছে তামিম মুশফিকরা।